দেখো কত ছোট্ট ছোট্ট আম হয়েছে, কুশি আমগুলো, কিন্তু খেতে ভালো লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। গন্ধটা, কাঁচা আমের গন্ধটা জাস্ট ওয়াও। কাঁচা আমের গন্ধটা দেখলেই না একটা কেমন লাগে। ওই দেখো আম পেড়ে নিয়েছে। এই আম পেড়েছিস কেন? বলবো গিয়ে, বলবো বলবো গিয়ে আমটা পেড়ে এনেছিস।
কি সুন্দর গন্ধ।
সত্যি কাঁচা আমের গন্ধটা দারুণ লাগে। কাঁচা আম মাখা খেতে কিন্তু অসাম লাগে।
এই দেখো রস,
হ্যাঁ তুই তো এই জাস্ট পারলি সবে, ওই জন্যই। কি দারুণ না?
খেয়ে নিতে ইচ্ছে করছে,
খেনে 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 সকালবেলা খেনে, যা ইচ্ছে খেনে।
খেতে একদমই বিচ্ছিরি।
ওটা খোলটা তো ছাড়াতে হবে, তোকে রসটা পড়ছে না সেই জন্য। ঘরে গিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা মেখে খাবি। এটা কি করছিস?
এখানে রস থাকে, খাওয়া হয়ে যাবে।
পরে ঠাটুনকে নিয়ে আসবি, ঠাটুনকে নিয়ে এসে বল ঠাটুন চলো একটা প্যাকেট নিয়ে আসি, প্যাকেটে করে ভরে ভরে নেবো একটা এঁচোড়। হ্যাঁ একটা এঁচোড় আর কিছু আম নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ, তারপরে মালিক আমাদেরকে বকবে।
তার মালিক থোড়ি দেখতে পাবে। খুব সুন্দর দেখতে চাই বলো, বাগানটা ঘুরে এত ভালো লেগেছে আমাদেরকে বলার বাইরে। সকাল সকাল তো আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। কি তোমাদের সঙ্গে লং ভিডিও ছাড়বো বলো বন্ধুরা, লং ভিডিও ছাড়ার কোনো সময়ই পাচ্ছি না, কিছু বানাতেই পাচ্ছি না। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করে দিই, লং ভিডিও হিসেবে এটাই দিয়ে তোমাদের সাথে চালিয়ে দিই। আর কি বলবো বুঝতে পারছি না, তোমরা ভালোভাবে ধৈর্য ধরে কাজ করো। আমি তো আজকে প্রায় বিগত অনেক দিন হয়ে গেল লাইভও করতে পারিনি, আর তার সাথে কোনো লং ভিডিও ছাড়তে পারিনি। তো <laughs> কি বলবো আর কিছু বুঝতেও পারছি না। ঘুরতে এসেছি যেহেতু, একটা পুজো দেওয়ার ব্যাপার ছিল আমার ছেলের, যেহেতু একটু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সবাইকেই জানিয়েছিলাম, তো সেই কারণেই তারাপীঠে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো এখানে পুজোটাও দিয়ে দিলাম, কালকে রাত্রেই পুজোটা দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়ার পরে একটু সকালবেলা যে হোটেলে আছি আমরা, সেই হোটেলেই সামনেই এখানটা খুব সুন্দর একটা বাগান সকালবেলা উঠেই আমরা দেখতে পেয়ে গেছি। তো সেই কারণে চলে এলাম। এই যে আমার পুচকিটাকে সাথে নিয়ে, এই কিন্তু আমার সঙ্গী ছবি ফবি তুলে দেয়, ভিডিও করে দেয়, প্রত্যেকটা জিনিসই করে দেয়। ওকে যখন যেটা বলি ও তো মাঝে মধ্যে বিরক্তিই হয়ে যায়, দিয়ে বলে দূর যে মা ভাল লাগছে না আর। আমি বলি না না কর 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 কর।
দেখো ওখানে গার্ডেনটাও কত সুন্দর।
এইভাবে সত্যি গার্ডেনটা খুব দারুণ না, সত্যি আমাদের ঘুরে কিন্তু গার্ডেনটা দারুণ লেগেছে। আমটা তুই যে পেরেছিস আমি এক্ষুনি গিয়ে বলে দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালোভাবে কাজ করো, ধৈর্য ধরে সবাই কাজ করো, অবশ্যই সফলতা পাবে। আর যে কারণে লাস্টে আমি ভিডিওটা বলতে এলাম সেটা হচ্ছে যে আমিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সবাই বলছে যে আর্নিং নাকি খুবই কম হয়, সেটা এখনও আমি জানি না। জাস্ট আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, তো তোমার লং ভিডিও ছাড়তেই হবে, তো সেই কারণে চেষ্টা করছি একটা লং ভিডিও তৈরি করলাম, লং ভিডিও তৈরি করে তোমাদের সাথে এটাই শেয়ার করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই বাড়িতে গিয়ে আবার আমি অ্যাক্টিভ হয়ে যাব, ভালোভাবে আবার কাজ করব।
তো সবাই সাথে থেকো। টাটা।
টাটা।